মেসিকে আমার বেশি ফর্সা মানুষ আমার পছন্দ না, আমার একটু ডার্ক কালার ভালো লাগে, একটু শ্যামলা ছেলে কালো ছেলেদেরকে আমার পছন্দ। আমি জীবনে আশা করিনি যে আমি গোল দিতে পারবো, সিরিয়াসলি স্যার। আমি আমি ভেবেছিলাম যে আমি মনে হয় সব থেকে বাজে খেলবো, তো আমার যে এরকম গোল হয়ে যাবে এটা আসলে thanks god, আল্লাহ আল্লাহর কাছে আমি শুকরিয়া জানাই যে আমি এত ভালো খেলি।
সামনে।
এটা একটা ব্যাড লাক আসলে। পেনাল্টিতে পাঁচজন পাঁচজন প্লেয়ার ছিল, তার মধ্যে আমরা দুইজন গোল দিয়ে, আমাদের টিম থেকে দুইটা গোল এসেছে, ওরাও দুইটা গোল দিয়েছে। লাস্টে গিয়ে আবার টস হলো, টসে গিয়ে আবার একজন একজন করে গোলের মধ্যে ওরা একটা গোল দিতে পারলো, আমাদের টিম থেকে একটা গোল দিতে পারলো না, তো ওরা জিতে গেল একটা গোলে।
খেলা হয় তাহলে আপনার প্র্যাকটিসটা কেমন থাকে?
আহ অবশ্যই চেষ্টা করবো আরো সিরিয়াসলি খেলার। অফকোর্স সিরিয়াসলি খেলেছি, সিরিয়াসলি না খেললে গোল দিলাম কিভাবে? প্রত্যেকটা মানুষ বেটার থেকে বেটার করতে চায়, ভালোর কোনো শেষ নেই। মানুষ চেষ্টা করে আরো ভালো করার, আমি সেই আরো ভালো করার চেষ্টা করব। আর যেহেতু আমি প্রফেশনাল খেলোয়াড় না, সো আমার চেষ্টা থাকতেই পারে।
আপু, ফুটবল নিয়ে শৈশবের কোনো স্মৃতি আছে?
আমার কোনো স্মৃতি নেই, আমি ছোটবেলায় ফুটবল খেলিনি।
ওয়ার্ল্ড কাপে আপনি কোন টিমটাকে সাপোর্ট করেছেন?
আহ ব্রাজিল
ব্রাজিলকে সাপোর্ট করার রহস্যটা কি?
আর নেইমারকে আমার অনেক ভালো লাগে, সো এই জন্য আমি ব্রাজিলকে সাপোর্ট করি।
আহ, নেইমারের থেকে মেসি তো এবার চ্যাম্পিয়ন হলো আর্জেন্টিনা, তো সেই ক্ষেত্রে আপনি মেসি কেন? মেসি তো এর আগে সাত গোল পেল,
মেসিকে আমার বেশি ফর্সা মানুষ আমার পছন্দ না, আমার একটু ডার্ক কালার ভালো লাগে, একটু শ্যামলা ছেলে কালো ছেলেদেরকে আমার পছন্দ, এই জন্য আমি মেসিকে সাপোর্ট করি।
তার মানে আপনি